ভালোবাসা দিবসের পরই একদিন ঘৃণা দিবস চাই। প্রতিটা বিশেষ দিবসের মতোই ওই দিবসেরও একটা বিশেষ রং থাকবে। ওই রং নিয়ে ব্যবসায়ীরা করবে মুনাফা, আর আমরা ওই রঙের নতুন পোশাক পরে বের হয়ে আসব ঘর থেকে পথে। লাল গোলাপের বদলে আমাদের হাতে থাকবে ঘৃণার বাণী লেখা ব্যানার, থাকবে হরেক প্লেকার্ড, ফেস্টুন। আমরা আকাশে উড়াবো ঘৃণার বেলুন। আমরা শান্তিপূর্ণভাবে নীরবে ঘৃণা জানাবো সব অন্যায় অবিচারের বিরুদ্ধে, অত্যাচার আর অসত্যের বিরুদ্ধে, দুর্নীতি আর দুঃশাসনের বিরুদ্ধে, নির্যাতন আর নিপীড়নের বিরুদ্ধে। আমরা ঘৃণা জানাবো পৃথিবীব্যাপী তাবৎ জুলুম আর জালিমের বিরুদ্ধে। আমরা কুশপুত্তলিকা দাহ করব হৃদয়ের সকল অন্ধকারের। একদিন ভালোবাসা দিবস পালনেই যদি বিশ্ব হয়ে যায় ভালোবাসাময়, তবে ঘৃণা দিবস পালন করতে করতে হয়তো একদিন চেতনায় পড়বে নাড়া, জেগে উঠবে ফেরারি বিবেক। হয়তো অতঃপর একদিন অসত্যের মৃত্যু হবে, সকল অত্যাচার, অন্যায়, জুলুম আর অবিচার কারাবন্দী হবে চিরতরে। হয়তো সেদিন আমরা সবাই শুদ্ধ হব, পাব শুদ্ধ পৃথিবী আর শুদ্ধতম একটি স্বদেশ, শুদ্ধতম একটি স্বদেশ, শুদ্ধতম একটি স্বদেশ। অন্যায়কে মেনে নিতে নিতে একদিন জ্বলে উঠবে ক্ষোভের আগ্নেয়গিরি, জ্বলন্ত লাভা বেরিয়ে আসবে আস্ফালন করতে করতে মাইলের পর মাইল, ছাড়খাড় করে দিবে গৃহস্থের সুখ, সাজানো বাগান, অনাদিকালের বোনা অযুত নিযুত স্বপ্ন। অন্যায় তো সবাই করে না, তবে জ্বলে পুড়ে খাক হয় কেন নিঃশ্বাসের চৌহদ্দিতে থাকা তাবৎ মানুষ? অন্যায়কে অন্যায় বলতে হবে, রুখে দাঁড়াতে হবে। অন্যায়ের বীজ থেকে চারা গজানোর আগেই প্রতিটা মায়ের কোলে যে শিশু বড় হয় ধীরে ধীরে, ন্যায়ের বীজটা তখনই তার বুকের জমিনে বোনার শ্রেষ্ঠ সময়। তাই যদি হতো আজ, তবে ক্ষোভের আগ্নেয়গিরি উঠত না জ্বলে ভিসুভিয়াসের মতো, ভেসে যেত না শান্তির আস্তানাগুলো, হারিয়ে যেত না সময়ের আগেই কিছু দুর্লভ জীবন। আমি তাই প্রতিবাদী হতে চাই, ন্যায়ের মশাল হাতে নিয়ে করতে চাই অন্যায়ের কুশপুত্তলিকা দাহ প্রতিনিয়ত।